গাড়ীখন কোন পাবলিক কি

ওর নাম মেয়েটির নাম প্রিয়া পাল বাড়ি গরুঘাটি কারণ ও বাচ্চা একা রেখে বাইরে ছিল না ও একা রেখে কেন বাইরে যায় বাচ্চাটাকে ডেকে এক নম্বর তারপর আমাদের কিছু সমস্যা আছে আমি আগেও অনেক বলেছি আমাদের বাউন্ডারি ওয়ালটা কাজ শুরু হয়েছে আমি চাইছি তাদের বাউন্ডারি ওয়ালটা শুরু পুরোটাই কারণ পর্যাপ্ত সিসিটিভি পর্যাপ্ত সিকিউরিটি এটা আমাদের এমনিতে দরকার আমাদের এমনিতে আমাদের কোনো পার্সোনাল সিকিউরিটি ম্যান নেই আমি চাইছি আমাদের উদ্যোধন আমি জানিয়েছি আমাদের যে হেলথে আমাদের ডিপার্টমেন্টকে যে আমাদের অনেক সিকিউরিটি দরকার সিকিউরিটি ছাড়া আমাদের খুব সমস্যা হচ্ছে আমাদের লিফ্ট প্যান্ট নেই সিকিউরিটি নেই আমার যে কোনো সুই প্যান্ট নেই এটা আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের এখানে রিকুইটম্যান্ট হোক আমরা চাইছি যেন মার এরকম নেক্সট টাইম না হয় বাচ্চা হারিয়ে না যায় বাচ্চাকে চুড়ি বেড়া যায় কোনো মায়ের যেন কোল খালি না হয় আমরা আমাদের লোকাল লোকের হেল্পে আমি সবাইকে মানে মানে কুড়িজনকে লাগি মানে দৌড়িদড়ি করে তারা আসলে করে মেয়ে থেকে উদ্ধার করা গেছে বাচ্চা থেকে আর মেয়েটাকে ধরেছি দিন ওটাতে আমরা পুলিশ সহায় পুলিশ সার্বিক আমাদের আজি সাহেব ওনার টিম থেকে যথেষ্ট উদ্ধার করেছে হেল্প করেছে আমরা মেয়েটিকে থানায় মানে হ্যান্ডার করে দিয়েছি আমাদের মেইন সিকিউরিটি দরকার বাউন্ডারি দরকার সিসিটিভি দরকার কারণ আমাদের এটাই ফার্স্ট আমার আমার লাগবে এটা ফার্স্ট ঘটনা ঘটলো আমি খুব টেনশন ছিলাম যে বাসে না পাওয়া গেলে কী জবাব দেব স্যার আপনার নাম আপনি কি ডেজিগনেশনে রয়েছেন আমি ডক্টর অঞ্জন রায় দাদা হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট